20শে নভেম্বর আমাদের রেইজিং ডে উপলক্ষে প্রীতিভোজ অ্যারেঞ্জমেন্ট করা হয়। এই অ্যারেঞ্জমেন্টের মধ্যে যে বাহিরের যে আমরা সাজসজ্জা করেছিলাম, তারই কিছু চিত্র মোবাইলের মাধ্যমে ধারণ করে স্মৃতিস্বরূপ রেখে দেওয়ার জন্য চেষ্টা করছি। এখানে অনেক কিছু প্রদর্শন করা হয়েছে, যেগুলো আসলে সরজমিনে বা বাস্তবে না দেখলে মনটা আবেগপ্লুত হবে না। তো জাস্ট আমার পূর্বের কিছু স্মৃতির আলোকে এই ভিডিওটি করা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আরও এরকম ভিডিও পেতে উৎসাহ জাগাবেন। তো পরিশেষে আপনাদের কাছ থেকে আমার এই ভিডিওর জন্য কেমন লাগলো ভিডিওটি, সেই হিসেবে কমেন্ট করে যাবেন। এবং পুরো ভিডিওটি দেখে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রেজিং ডে প্রীতিভোজ, প্রীতিভোজের অ্যারেঞ্জমেন্ট প্রায় শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে যে চিত্র, সেটি তুলে ধরা হয়েছে। রেজিং ডে প্রোগ্রাম আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের চিত্র দেখানো হয়নি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।